হাই এভরিওয়ান, আচ্ছা, মোবাইল ফোন ভবিষ্যতে বদলে যেতে পারে? সেটার জায়গা নিতে পারে স্মার্ট চশমা, ঘড়ি বা অন্য কোনো নতুন প্রযুক্তি।
আচ্ছা, ওয়াও।
আমি আবারও বলছি, মোবাইল ফোন কি পৃথিবী থেকে একদিন মুছে যেতে পারে? উত্তর হ্যাঁ, সম্ভব। বাট মোবাইল পুরোপুরি হারাবে না, বদলে যাবে। যেমন ধরুন কথা বলা, ছবি তোলা, গান শোনা, গেম খেলা, ইন্টারনেট চালানো, এই কাজগুলো অন্য ডিভাইসে চলে যাবে। যেমন ধরুন ঘড়ি মোবাইল ফোন, এই ঘড়ি মোবাইল ফোনের সাথে আমরা সবাই পরিচিত। তারপর চশমা মোবাইল ফোন, ইভেন জামা কাপড় মোবাইল ফোন অ্যান্ড সর্বশেষ শরীরের ভিতরে বসানো ছোট যন্ত্র। এগুলো কথা বলা, ছবি তোলা, গান শোনা, গেম খেলা, ইন্টারনেট চালানো, এই কাজগুলো করতে সক্ষম হবে। আচ্ছা, এগুলো কিভাবে সম্ভব? এগুলো কি কখনো হতে পারে? চশমা মোবাইল ফোন, জামা কাপড়ে থাকা মোবাইল ফোন? হ্যাঁ ভাই, এটা সম্ভব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগবে, ভাই এটা কিভাবে সম্ভব? এটা কখনো হতেই পারে না। জি ভাই, হতে পারে। এই বিষয় সম্পর্কে আমি চ্যাটজিপিটির সাথে কথা বলেছি। আর আপনারা তো জানেনই বর্তমান বিশ্বে চ্যাটজিপিটি কিনা করতে পারে, সে সবকিছু করতে পারে। তাকে আমি প্রশ্ন করেছিলাম, এই চ্যাটজিপিটি মোবাইল ফোন কি পৃথিবী থেকে একদিন মুছে যেতে পারে? তারপর সে আমাকে এই তথ্যগুলো দেয়। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের হাতে থাকা ঘড়ি মোবাইল ফোনের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। যদি একটা মোবাইল ফোনের কাজ করতে পারে, তাহলে চশমা মোবাইল ফোন কেন হতে পারে না? জামার মধ্যে কেন মোবাইল ফোন হতে পারে না? হ্যাঁ, এটা সম্ভব, হতেই পারে। তারপর আমি চ্যাটজিপিটিকে আরেকটা প্রশ্ন করলাম, আচ্ছা পৃথিবীতে যদি চশমা মোবাইল ফোন বের হয়, জামা কাপড়ে থাকা মোবাইল ফোন বের হয়, তাহলে এগুলো আমরা কিভাবে কাজ করব। এই মোবাইল ফোনগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব? এগুলো কি হাতের টাচিং এর মাধ্যমে হবে, নাকি শুধু আমরা চিন্তা ভাবনা করলেই আমাদের কাজ হয়ে যাবে? তারপর চ্যাটজিপিটি আবার আমাকে এই তথ্যগুলো দেয়। তথ্যগুলো হলো কোন ডিভাইস কিভাবে কাজ করবে। দেখুন, এটা বিশেষ করে চশমা মোবাইল ফোনের ক্ষেত্রে এইভাবে কাজ করবে। চ্যাটজিপিটি আমাকে একটা বক্সের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেয়। এটা এমন ছিল, দেখুন বন্ধুরা, এই বক্সটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো
আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
আচ্ছা বন্ধুরা, বক্সের মধ্যে দেখা যাচ্ছে প্রথমে আছে কন্ট্রোল পদ্ধতি, তারপর আরেক পাশে আছে কিভাবে কাজ করবে। এখানে দেখা যাচ্ছে টাচ, চশমার ফ্রেমে টাচ করলেই কাজ করবে। তারপর আছে হাতের ইশারা, আঙ্গুল নেড়ে বা ক্লিকের মতো করলে কাজ করবে। তারপর আছে চোখের গতি, আপনার চোখ যেদিকে তাকাবে সেটাই সিলেক্ট হবে। তারপর আছে ভয়েস কমান্ড, আপনি কথা বললেই চশমা কাজ করবে। তারপর আছে চিন্তা দিয়ে নিয়ন্ত্রণ, শুধু ভাবলেই কাজ করবে, আপনি যেটা ভাববেন সেটাই হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন কতটা মারাত্মক লেভেলের একটা ডিভাইস তৈরি হচ্ছে আমাদের জন্য। তবে আমি আপনাদেরকে একদম সহজভাবে একটা ধারণা দিতে পারি, এই চশমা মোবাইল ফোন আমাদের কাছে খুব দ্রুত চলে আসছে। বর্তমান বিশ্বের বিজ্ঞানীরা এটা নিয়ে খুব দ্রুত কাজ করছে। তার থেকে বোঝা যায় খুব দ্রুত আমাদের মাঝে চশমা মোবাইল ফোন চলে আসতেছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারেন, কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে বলে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আমি আপনার মন্তব্যের জন্য অপেক্ষা করে আছি।